এই পর্যন্ত ইনভেস্ট প্রায় 14 থেকে 15 লাখের কাছাকাছি এবং আলহামদুলিল্লাহ প্রতি মাসে একটা ভালো আমার অ্যামাউন্ট আসতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং মাছের মেইনলি সিজন ওয়াইজ সিজনটা শুরু হয় মেইনলি আপনার মার্চ এপ্রিল থেকে সিজনটা চলতে থাকে নভেম্বর ডিসেম্বর পর্যন্ত।
আচ্ছা,
এবং শীতের সময়টা হচ্ছে কি আমাদের অফ সিজন, বিশেষ করে শীতের সিজনটাতে অটোমেটিক যে আইটেমগুলো গাপ্পি প্লাটি মলি এই আইটেমগুলো হচ্ছে আপনার তেমন খুব ভালো একটা সার্ভাইভ করতে পারে না এবং প্রোডাকশন হারটা খুব কমে যায়। এই জন্য অটোবিটের জন্য এই শীতকালটা সুইটেবল না। আর শীতকালে হচ্ছে কমেট গোল্ডফিশ কই কাপ, মানে যেগুলা মাছ ডিম দেয় এই মাছগুলো কিন্তু সবচেয়ে বেশি শীতকালে ডিম দেয় এবং আমরা এই সিজন থেকে মাছের প্রোডাকশনের জন্য কাজে লাগাই।
শুরু করছো এটা
আমার শুরুটা হচ্ছে 2013 সালে শুরু আমার, এবং 13 সাল,
2013 সালে, মানে 11 বছরের একটা জার্নি।
জি জি জি, 11 বছর একটা জার্নি।
এবং 11 বছর মানে যখন তুমি শুরু করেছিলে 2013 সালে, তখন তুমি তোমার বয়স কত ছিল এবং কোন ক্লাসে পড়তা তুমি?
এই জার্নিতে তখন আমি ক্লাস 5-এ ছিলাম এবং
যেই বয়সে আসলে আপনাদের ছোট ছোট বাচ্চারা মোবাইল নিয়ে আসলে বিভিন্ন ধরনের গেমে।